ঘাটাল এলাকার বন্যা দশ দিন পার, আজও ঘাটাল এক নম্বর ওয়ার্ডের রঘুনাথ চকে ভাঙা বাঁধে হু হু শব্দে জল বেরোচ্ছে। আপনারা দেখছেন S T S P news Bangla. সরাসরি দেখুন সেই জল বেরোনোর চিত্র S T S P news Bangla চ্যানেলের পর্দায়। S T S P news Bangla, সবার খবর সবার আগে।
ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ডের রঘুনাথ চক এলাকার জলপাম্পের কাছে যে বাঁধ ছিল, সেই বাঁধটি ভেঙে গিয়ে বহু শব্দে এখনও জল বেরোচ্ছে। এখনও প্রশাসন থেকে মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমরা সেই ভাঙা বাঁধ দিয়ে জল বেরোনোর দৃশ্য S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন শিলাবতী নদীর জল নিম্নচাপের বৃষ্টি এবং বিভিন্ন ব্যারেজ থেকে ছাড়ার ফলে যে প্রচুর জল বেড়ে গিয়েছিল, সেই জল এখনও এক নম্বর ওয়ার্ড ছাড়াও আরও বিভিন্ন ওয়ার্ডে রয়েছে। সেই এক নম্বর ওয়ার্ডে আমরা জলের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন। আমার ক্যামেরা পার্সন রাজীব পাত্র ও সঞ্জয় পাত্রকে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে এই দৃশ্য দেখানোর জন্য বলবো। সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।